নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। মধ্যরাত থেকে প্রবল ঝড় বৃষ্টি হওয়ার কারণে ঘরের মধ্যে কিন্তু বৃষ্টির জল ঢুকে গেছে। তো নিজের জীবনের লড়াইটা কিন্তু নিজেকেই লড়তে হবে, আর মধ্যবিত্তদের কিন্তু দৈনন্দিন জীবনে এইভাবে লড়াই করেই কিন্তু বেঁচে থাকতে হয়। তো যখন বৃষ্টি হচ্ছিল তখন না আমি বাড়িতে একাই ছিলাম। যাই হোক, বাইরে থেকে এই যে যখন ঘরে গেলাম, বারান্দা থেকে যখন ঘরের মধ্যে, তখন গিয়ে দেখলাম যে একেবারেই কিন্তু জল পুরো ঘরে ভর্তি হয়ে গেছে, আর চৌকির তলা অবধিও কিন্তু জল ঢুকে গিয়েছিল। তো ড্রামগুলো সরিয়ে দিয়ে এখন দেখো জলগুলো আমি মুছে নিচ্ছি। আর এই বৃষ্টির সঙ্গে যেহেতু বিদ্যুৎও চমকাচ্ছিলো, এর কারণে না একা একা একটু বেশ ভয়ও কিন্তু পাচ্ছিলাম। তো এই যে জলটাকে মুছে নিয়ে পাশের একটা দিদিদের বাড়ি কিন্তু আমি চলে গিয়েছিলাম আর কি। তারপরে আর ভিডিওটা কন্টিনিউ স্টার্ট করতে পারিনি। তার পরের দিন সকালবেলা থেকেই কিন্তু ভিডিওটি আবার কন্টিনিউ স্টার্ট করেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে মোটামুটি কিছু বাসি কাজকর্ম সারা কমপ্লিট হয়ে গেছে। এখন থালা বাসনগুলো ধুয়ে নিয়ে সোজা চলে আসলাম থালা বাসনগুলোর কিন্তু জল ঝরিয়ে নেওয়ার জন্য। এইভাবে থালা বাসনের ঝুড়িতে জল ঝরাতে দিলে দেখা যায় যে থালা বাসনগুলো থেকে কিন্তু জল পাঁচ সাত মিনিটের মধ্যে কিন্তু ঝরে পড়ে যায় আর কি। তো আগে যখন বুঝতাম না তখন ওই যে তক্তার উপরেই থালা বাসনগুলো ধুয়ে ঝুড়ির মধ্যে রেখে দিতাম। রান্নাঘরের যে তক্তাটা পাতা রয়েছে কাঠের, তো সেই জায়গাটা না ভিজে উঠতো আর কি। তো এখন এরকমভাবেই কিন্তু রোদ্দুরে কিছুক্ষণের জন্য রেখে দিই থালা বাসনগুলো জল ঝরানোর জন্য। তারপর থেকে দেখা যায় যে সেরকম কিন্তু কোনো একটা অসুবিধা হয় না। তো আমার থালা বাসনের জলগুলো ঝরাতে দিয়ে জলের বোতল কিছু ছিল, তো সেইগুলো কলতলায় রেখে আসলাম। তারপরেই দেখলাম যে মাছ এসেছে। তো এই যে সোজা চলে আসলাম রাস্তায়। তো এখানে কিন্তু বিভিন্ন রকমেরই মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, কাতলা মাছ ছিল, আর তার সঙ্গে লাঠা মাছও কিন্তু ছিল। এই মাছগুলোর মধ্যে আমার সবথেকে বেশি ভালো লাগে কিন্তু চিংড়ি মাছ, তাই এখানে আমি তিনশো মতো কিন্তু চিংড়ি মাছটাই নিয়ে নিলাম। আর লাটা মাছ তো আমি খাই না, আমার একদমই কিন্তু ভালো লাগে না, মানে কীরকম একটা ঘেন্না ঘেন্না মনে হয়। তো তিনশো মতো আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো বাড়ি গিয়ে কাটাকুটি করেই কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তো সবার ফার্স্টে এখানে আমি কিন্তু মাংসের তরকারিটাই রান্না করে নিচ্ছি। আর এই যে চিংড়ি মাছগুলো কিন্তু আমার কেটে ধুয়ে আনা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কিন্তু সমস্ত সবজি কিন্তু কেটে গুছিয়ে রেখে দিয়েছি হাতের পাশে একেবারে, যাতে পরবর্তীতে রান্না করতে গিয়ে বারবার করে শিল নোড়ায় যাতে বাটাবুটি করার জন্য না ওঠা লাগে আর কি। আজকে ভেবেছিলাম যে একটু শর্টকাটের মধ্যে রান্নাবান্নাটা সেরে নেবো। রান্না করতে এসে আরও কিন্তু দুটো রান্নার পদটা কিন্তু বেড়ে গেছে। তোমাদের দাদাভাই চিংড়ি মাছগুলো দেখেই বলছে যে আমার জন্য একটু মালাইকারি করে দিও, আর বাবা বলছে যে একটু চিংড়ি মাছগুলো ভাপা করতে। তো যাই হোক, বাবা ও ছেলে দুইজনের আবদারই কিন্তু রাখবো। তো এখানে আমার মাংসের তরকারি কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো সেরকম কিছু মাংস ছিল না, একেবারেই অল্প ছিল, তো সেটুকুই রান্না করে নিয়েছি। আর আজকের মাংস রান্না করার মধ্যে কিন্তু আমি একেবারেই কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। তো দেখো একেবারেই কিন্তু লাল হয়ে গেছে মাংসের তরকারিটা। তো চলো মাংসের তরকারি আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি চিংড়ি মাছগুলোও কিন্তু ভেজে নেব, একেবারেই কিন্তু হালকা করে ভেজে নেব, এক থেকে দু মিনিট মতো কিন্তু ভেজে নেব, অতিরিক্ত ভেজে নেব না। যেহেতু পটল চিংড়ি করব, আবার চিংড়ি ভাপা করতে হবে, মালাইকারি করতে হবে এই তিনশো চিংড়ি থেকেই। তো অল্প করে করে তিনটে পদ কিন্তু রান্না করে নেব। কড়াইতে দেওয়া মাত্রই এক থেকে দু মিনিট মতো নাড়াচাড়া করেই কিন্তু আমি মাছগুলো তুলে নিয়েছিলাম। একেবারেই কিন্তু লাল লাল করে ভেজে নেইনি, যেহেতু একটু পটল চিংড়ি করব, যদি লাল লাল করে ভেজে নিই তাহলে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে। তো পরবর্তীতে কিন্তু তরকারি রান্না করলে খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। চিংড়ি মাছগুলো আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তেলের মধ্যে একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তো সমস্ত কিছু দিয়ে বেশ ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়ে আলু আর পটলগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়ে সামান্য একটু কিন্তু জল দিয়ে দিয়েছি। এবার কিন্তু আস্তে ধীরে কিন্তু পটল চিংড়িটা রান্না করে নেব। তো আজকে আমি পটল চিংড়িটা একটু নতুন স্টাইলে রান্না করতে চেয়েছিলাম, বিয়েবাড়িতে যেরকম আর কি রান্না করে। তো মোটামুটি আমার পটল চিংড়িটাও রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে চিংড়ি ভাপা করব বলে তাই হলুদ সর্ষে আর কালো সর্ষে কিন্তু বেটে একটু ছেঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। তার মধ্যে একটু টক দই দিয়ে দিয়েছি, একটু হলুদ দিলাম, আর একটু সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, লবণ আর সর্ষের তেল বেশ খানিকটা, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে আমি দইটা ব্যবহার করেছি একটাই কারণে, যাতে গ্রেভিটা একটু ঠিক আসে, মানে যাতে একটু ঘনত্বটা বজায় থাকে। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে সমস্ত এঁটো থালা বাসনগুলো নিয়ে আর জলের বোতলগুলো নিয়ে সোজা চলে আসলাম কলতলায়। আগে কিন্তু জলের বোতলে জলগুলো ভরে নিচ্ছি, তারপরেই কিন্তু থালা বাসনগুলো কিন্তু মেজে ধুয়ে নেব। পাতার উনুনে রান্না করতে গিয়ে দেখো আমার মুখে কিন্তু কালি ভর্তি হয়ে গেছে। তো এরকমই কিন্তু হয়, আমি যখনই রান্না বান্না করবো না কেন আমার হাতে বা নাইটিতে বা মুখে কোথাও না কোথাও কিন্তু কালি লাগবেই। মানে এটা হচ্ছে চিহ্ন, যতই আমি না মাখতে চাই কালি কিন্তু আমাকে কিছুতেই কিন্তু ছাড়তেই চায় না। তো এই যে কড়াইটাও কিন্তু আস্তে ধীরে কিন্তু মেজে নিচ্ছি। তো চলো মেজে ধুয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এখন হচ্ছে আমি ঠাকুর ঘরে এসে কিন্তু পুজোটাও দিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে ঝাড়া পুজো ছিল, তো বড় মা খুবই সকালে এসে কিন্তু তুলসী মন্দিরে পুজোটা করে গেছে, তাই আজকে কিন্তু আমি তুলসী মন্দিরে জলটা দেইনি। তো এখানে কিছু ফল আর কিছু মিষ্টি দিয়ে কিন্তু আমি পুজোটা আজকে দিয়ে নিলাম। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে দুপুরের খাবার দাবারগুলো কিন্তু বেড়ে নিচ্ছি, তিনজনের জন্য কিন্তু খাবারটা বেড়ে নিচ্ছি। তো সবার প্রথমে এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য আমি ভাতটা বেড়ে নিচ্ছি, কারণ ও দোকান থেকে এসেই বলছে যে তোমাদের দাদাভাইয়ের নাকি খুবই খিদে পেয়েছে। যেহেতু মালাইকারি রয়েছে না, মালাইকারি দেখলে তোমাদের দাদাভাইয়ের খিদেটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। ও মালাইকারি পেলে কিন্তু আর অন্য কোনো তরকারির দিকে কিন্তু ফিরেও তাকাবে না। তো এই দেখো আমার চিংড়ি ভাপা কিন্তু একেবারেই রেডি। আর এখানে না আমি একটু ঝোলঝোলই করেছি আর কি। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ, তো একেবারেই তিনশো চিংড়ি দিয়ে কিন্তু তিনটে পদ রান্না করেছি। আর এখানে কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এটা হচ্ছে পটল চিংড়ি, আর এখানে রয়েছে হচ্ছে মাংসের তরকারি, আর এই যে এখানে রয়েছে কিন্তু মালাইকারি। তো মালাইকারিটা দেখে তোমাদের দাদাভাই একটু বাটি ধরে কিন্তু খেয়ে নিল। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তোমাদের দাদাভাই বলছে যে দেখো ফ্রিজে তরমুজটা রয়েছে, তো বের করে আনো। যেহেতু দুপুরবেলা সকলেই বাড়িতেই রয়েছি, আজকে যেহেতু রবিবার তাই কিন্তু মাও বাড়িতেই রয়েছে। মায়ের মা যেখানে কাজ করে আর কি, তো সেই জায়গাটা কিন্তু আজকে বন্ধ থাকে, মানে রবিবারে। তো আমি বললাম যে দইটা রয়েছে মিষ্টি দই, তো সেটা একটু খাই। তোমাদের দাদাভাই বলছে যে এখন না, রাত্রিবেলা খেয়েও আগে তরমুজটা বের করে আনো। যেহেতু গতকাল এনেছে, তো আজকে বলছে যে অর্ধেকটা কাটি আর অর্ধেকটা রেখে দিই। অর্ধেকটা আমি রেখে দিয়েছি, অন্যদিন খাবো আর কি। তো তোমরা কারা কারা আমার ভিডিও কোন জায়গা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার একটু বুঝতে সুবিধা হবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু একটু জানিও, কারণ তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে কিন্তু খুবই ভালো লাগে। আমি তো সবার কাছে তো ভালো হতে পারবো না, কারোর কাছে ভালো কারোর কাছে কিন্তু খারাপ। তো যাই হোক, একটা মানুষ কিন্তু সবার কাছেই কিন্তু ভালো হতে পারে না, তো এটাই আর কি। তো মা বাবাকে তরমুজটা দিয়ে তারপরে আমরা দুজনে কিন্তু খেয়ে নিলাম। এখন হচ্ছে বিকেলবেলা, তো আবারও কিছু দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে কিছু এঁটো থালা বাসনগুলো ছিল, তো সেই সমস্ত কিছু কিন্তু ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ফ্রিজে কিন্তু আমি জল রেখে দিলাম, কারণ প্রচণ্ড কিন্তু গরম পড়ছে। আর দেখো যে আমসত্ত্বটা আমি বানিয়েছিলাম, যে কাচের বয়ামে যে রেখে দিয়েছি, সেটা কিন্তু এখনও রয়েছে। আর এখানে কিন্তু আমি কিছু ফল কেটে রেখে দিয়েছি পরবর্তীতে খাওয়ার জন্য। আর বাবা আজকে অনেক করে কিন্তু আদা এনে দিয়েছে, তার সঙ্গে কিন্তু কিছু সবজিও কিন্তু এনে দিয়েছে। তো যে সবজিগুলো রাখার মতো, তো সেইগুলো আমি ফ্রিজে রেখে দিলাম। তো চলো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।